নমস্কার বন্ধুরা, দেখো আজ নিয়ে চলে এসেছে একটি নতুন রেসিপি, আলু দিয়ে সিলভার কাপ মাছের পাতলা ঝোল। আমি এখানে প্রথমেই 6 পিস মতো মাছ নিয়ে নিয়েছি এবং মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে একে একে আমি ভেজে নিচ্ছি। এপিঠ ওপিঠ উল্টে মাছগুলো লাল লাল করে আমি ভেজে নিয়েছি। আর দুটো মতো আলু কেটে নিয়েছি। আলুটাকে হালকা করে একটু সিদ্ধ করে নিয়ে কড়াইতে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে আদা জিরে বাটা দিয়ে এর মধ্যে একটু জিরে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে, একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি আলুগুলো ভেজে নিচ্ছি এবং মশলার সাথে কষিয়েও নিচ্ছি। আমি আগে আলুগুলো ভাজিনি, কেননা একটু সিদ্ধ করে নিয়েছি, সেই জন্য আমি মশলার সাথে একেবারে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, এবার আমি জল ঢেলে দিচ্ছি। তারপরে একটু সময় ঢাকা দিয়ে রেখে ভাজা মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার একটু গরম মশলা ছিটিয়ে নামিয়ে নিচ্ছি।